আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব নিজের হাতে তৈরি লাচ্ছা সেমাই রান্নার সহজ রেসিপি। এই সেমাইটা আমি এই ঈদে তৈরি করেছিলাম, তবে রান্না করা হয়নি। আজ যখন রান্না করছি তখন ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন লাচ্ছা সেমাই রান্নার মূল প্রস্তুত প্রণালীতে যাওয়া যাক। নিজের হাতে লাচ্ছা সেমাই তৈরি করে পলিথিন ব্যাগে ভরে রেখে দিয়েছিলাম, তখন আর রান্না করা হয়নি। এখন ভাবলাম রান্না করছি যখন তখন একটু ভিডিও করে নিই আপনাদের সাথে শেয়ার করার জন্য। কিভাবে লাচ্ছা সেমাই তৈরি করে সংরক্ষণ করতে হয় তার সকল টিপস সহ অলরেডি ভিডিও আপলোড করা আছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। দেখুন সেমাইটা কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। এখন এই সেমাইটা দুধে ভিজিয়ে নেব। এখানে একটি বোল নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি লাচ্ছা সেমাই যেটা আমি তৈরি করে নিয়েছিলাম। এখন ভেঙে নিচ্ছি, যেহেতু লাচ্ছা সেমাইটা আস্ত রয়েছে সেজন্য ভেঙে একটু আগলা করে নিচ্ছি। নিজের হাতে কোনো খাবার তৈরি করে কাউকে খাওয়াতে পারার আনন্দটাই আলাদা, তবে সেটা যদি হয় ঈদ স্পেশাল লাচ্ছা সেমাই তাহলে তো কোনো কথাই নেই। এখন এই সেমাইটা দুধে ভিজিয়ে নেব, সেজন্য আগে থেকে দুধ জাল করে নিয়েছি, সেই ভিডিওটা দেখাইনি, যেহেতু আমরা কম বেশি সবাই লাচ্ছা সেমাই রান্না করার জন্য দুধ জাল করে নিতে পারি, সেজন্য আর দেখালাম না। চুলা থেকে নামিয়ে সরাসরি গরম দুধ সেমাইয়ের উপর ঢেলে দিতে হবে, যেহেতু বাজারের কেনা সেমাইয়ের থেকে নিজের হাতে তৈরি করা সেমাইয়ের লেয়ারটা একটু মোটা, গরম দুধ ঢেলে দিলে সেমাইটা পারফেক্টভাবে সেদ্ধ হবে। সব দিকে ঘুরিয়ে সেমাইয়ের উপর দুধ ঢেলে নিচ্ছি, যেহেতু দুধ জাল করার সময় নারকেল দিয়েছিলাম, নারকেলটা যাতে সম্পূর্ণ সেমাইয়ের উপর পড়ে সেজন্য একটু ঘুরে ঘুরে ঢেলে নিচ্ছি। এখন একটি চামচের সাহায্যে আলতো হাতে সেমাইটা একটু চেপে দিচ্ছি, যাতে করে সম্পূর্ণ সেমাইটা দুধের নিচে ডুবে থাকে। দুধ জাল করার সময় কিছু কিশমিশ ঘিতে ভেজে দুধে দিয়েছিলাম, এখন সেই কিশমিশগুলো সেমাইয়ের উপর ছিটিয়ে দিচ্ছি। সবগুলো কিশমিশ সেমাইয়ের উপর দেওয়ার পর ঢাকা দিয়ে রেস্টে রেখে দিতে হবে বিশ থেকে ত্রিশ মিনিটের জন্য। এতে করে সেমাইটা পারফেক্টভাবে সেদ্ধ হবে। যেহেতু সেমাইয়ের লেয়ারটা একটু মোটা সেজন্য একটু টাইম দিতে হবে। এখন ঢাকা দিয়ে দিলাম, ফিরছি ত্রিশ মিনিট পর। এই সময়টায় সম্পূর্ণ দুধ টেনে নিয়ে সেমাইটা পারফেক্টভাবে সেদ্ধ হবে। ত্রিশ মিনিট পর ফিরে এলাম, এখন ঢাকা তুলে নেব। দেখুন সেমাই কিন্তু সম্পূর্ণ দুধ টেনে নিয়েছে। এখন এই সেমাইটা একটি সার্ভিং প্লেটে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করব। দেখুন সেমাইটা কতটা শোলা শোলা রয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন।
এভাবে করে লাচ্ছা সেমাই তৈরি করে নিজে খাবেন, অন্যকেও খাওয়াবেন, দেখবেন আপনার কাছে অনেক বেশি ভালো লাগবে। আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। আপনারা যদি তৈরি করে কাউকে খাওয়াতে পারেন তাহলে আপনাদের কাছেও ইনশাআল্লাহ ভালো লাগবে। ঘিতে ভেজে রাখা কিছু কিশমিশ দিয়ে সেমাইটা ডেকোরেশন করে নিচ্ছি। সেমাইয়ের ফাইনাল লুক দেখুন, মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে তার থেকেও অনেক বেশি মজাদার। আপনারা একবার হলেও আমার রেসিপিটি ফলো করে লাচ্ছা সেমাই তৈরি করে রান্না করে খেয়ে দেখবেন, ইনশাআল্লাহ অনেক বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন সবাই আর আমার জন্য দোয়া করবেন যেন এমন আরও নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।